জানুয়ারি 2025-এ কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে প্রথম আমরা যে জায়গাটা পাচ্ছি না, আপনাদের সপ্তমপতি বৃহস্পতি তিনি নবমভাবে অবস্থান করছেন। ভাগ্যভাবের একটা সহযোগিতা বা সাহায্য পুরো মাসটাতেই আপনারা এক্সপেক্ট করতে পারেন। কন্যা রাশি বা কন্যা লগ্নের যে সমস্ত জাতক জাতিকা চাকরি জীবনে রয়েছেন, এই মাসটাতে দেখবেন কর্মক্ষেত্রে আপনাদের রেসপন্সিবিলিটিস কিছুটা বাড়তে পারে। 2025 সালের জানুয়ারি মাসে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের সঞ্চয়ের কিছু পসিবিলিটিস তৈরি হতে পারে, অর্থাৎ অর্থ সঞ্চয় করার চেষ্টা করছিলেন কিন্তু সেই সেভিংসের জায়গাটাতে বাধা পাচ্ছিলেন যারা, জানুয়ারি মাসে কিন্তু গ্রহগত অবস্থানের কারণে দেখবেন কিছু না কিছু অর্থ আপনারা সঞ্চয় করতে সক্ষম হবেন। এই মাসটাতে মজার ব্যাপার এটাই যে পরিবারের প্রতি আপনাদের দায়বদ্ধতা বাড়বে, পরিবারের সাথে ঘনিষ্ঠতা সেটাও বাড়বে। পরিবারের সাথে যাদের মানসিক দূরত্ব তৈরি হয়েছিল বিগত মাসগুলোতে, তারাও কিন্তু দেখবেন ফ্যামিলি অ্যাটাচমেন্ট আপনাদের অনেকটাই বাড়বে। এর পাশাপাশি যেই জায়গাটা আপনারা দেখতে পাবেন, পরিবারে আপনাদের গুরুত্ব বা কদরও কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বেশি দেখতে পাবেন জানুয়ারি 2025 সালে যাদের জন্ম রাশি বা লগ্ন কন্যা তারা। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব 1 জানুয়ারি 2025 কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছি জানুয়ারি 2025 অর্থাৎ নতুন বছরের প্রথম মাসটা কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক বা জাতিকারা কেমন কাটাবেন তার বিস্তারিত আলোচনা নিয়ে। দেখুন, 1 জানুয়ারি 2025 সাল মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে? না, আপনাদের রাশিতেই অবস্থান করছেন পুরো মাসটাতে কেতু। তৃতীয়ভাবে বুধ অবস্থান করছেন, তিনি 4 তারিখে বৃশ্চিক থেকে ধনুতে অর্থাৎ আপনাদের চতুর্থভাবে সঞ্চার করবেন। 1 জানুয়ারি রবি অবস্থান করছেন আপনাদের চতুর্থভাবে, তিনিও 14ই জানুয়ারি মকর রাশিতে অর্থাৎ আপনাদের পঞ্চমভাবে সঞ্চার করবেন। পুরো মাসটাতেই আপনাদের সপ্তমভাবে রাহু অবস্থান করছেন, নবমভাবে দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে অবস্থান করছেন, একাদশভাবে অবস্থান করছেন মঙ্গল, তিনিও 20 তারিখের পর মিথুন রাশিতে বক্র গতিতে সঞ্চার করবেন। দেখুন, গ্রহদের অবস্থানজনিত কারণে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন জানুয়ারি 2025-এ অত্যন্ত ভালো একটা সময় পাচ্ছেন।
এই ফলাফলগুলো আরও অনেক বেশি শুভর দিকে যাবে যদি মহাদশা বা অন্তর্দশা আপনাদের বেশ শুভ হয়, তাহলে কিন্তু জানুয়ারি 2025 বা 2025 সালের প্রথম মাসটা আপনারা অত্যন্ত ভালোভাবে কাটাতে পারেন। জানুয়ারি 2025 কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে একাধিক ইতিবাচক ঘটনা ঘটাতে পারে। প্রথমেই আপনারা যে জায়গাটাতে স্বস্তি পাবেন সেটা হচ্ছে 4 তারিখে বুধ যেই বৃশ্চিক থেকে ধনুতে সঞ্চার করবেন, অর্থাৎ আপনাদের চতুর্থভাবে সঞ্চার করবে। এই সময়টাতে দেখবেন আপনাদের কর্মক্ষেত্রে একাধিক শুভ পরিবর্তন আপনারা পেতে পারেন। 4 তারিখের পর কন্যা রাশি বা কন্যা লগ্নের উপার্জন বৃদ্ধি হতে পারে, ইনকাম গ্রাফ আপওয়ার্ডিং হবে। যারা চাকরি জীবনে রয়েছেন জানুয়ারি মাসের 4 তারিখের পর কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি পেতে পারে। 14ই জানুয়ারির পর রবি যখন মকর রাশিতে প্রবেশ করবেন, অর্থাৎ আপনাদের পঞ্চমভাবে প্রবেশ করবেন, যারা এডুকেশনের ক্ষেত্রে বা লেখাপড়ার ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে বাধা পাচ্ছিলেন অনেকটাই কমবে। যারা বিদ্যাক্ষেত্রে মনোমতো ফল পাচ্ছিলেন না, জানুয়ারি মাসের সেকেন্ড হাফটাতে কিন্তু আপনারা বিদ্যাক্ষেত্রে এক্সপেক্টেড রেজাল্ট আশা করতে পারেন। এই মাসটাতে এডুকেশনের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু উল্লেখযোগ্য শুভ পরিবর্তন পাবেন জানুয়ারি মাসের সেকেন্ড হাফটাতে। বিগত মাসটাতে বা বিগত সময়টাতে বিদ্যাক্ষেত্রে পরিশ্রম অনুযায়ী বা যোগ্যতা অনুযায়ী যে রেজাল্ট আপনারা পাননি, জানুয়ারি মাসের 14 তারিখের পর কিন্তু সেই রেজাল্ট আপনারা পেতে পারেন। দেখুন, বৃহস্পতি নবমভাবে বক্রী হয়ে অবস্থান করছেন, হতে পারে যেহেতু তিনি বক্রী আছেন, শিক্ষা জীবনে যে কোনো ডিসিশান যদি আপনারা নেন সেটা খুব সুচারুভাবে নেওয়া দরকার। সেটা যেমন একটা সাবজেক্ট নির্বাচন বা প্রতিষ্ঠান নির্বাচনের ক্ষেত্রে হতে পারে, এর পাশাপাশি যারা প্রতিষ্ঠান নির্বাচন অতীতেই করে ফেলেছেন, সাবজেক্ট নির্বাচন সেটাও করে ফেলেছেন, কিন্তু দেখা গেল এই জানুয়ারি মাসে আপনাদের পঠন পাঠনের পদ্ধতি আপনারা পরিবর্তন করলেন এবং সেই পঠন পাঠনের পদ্ধতি পরিবর্তন করার ফলে আপনারা একটা বেশ ভালো ফল পেলেন যেটা অতীতে পাননি। এই জাতীয় কিন্তু কিছু ঘটনাও এই মাসটাতে ঘটবে যদি খুব সুচারুভাবে এই সিদ্ধান্তগুলোকে নিতে পারেন। এই মাসটাতে কন্যা রাশি বা কন্যা লগ্নের যেটা ঘটতে পারে সেটা হচ্ছে যে কোনো ইলেকট্রনিক্স গ্যাজেটস বিগড়ানোর কারণে আপনাদের কর্মক্ষেত্রে আপনারা কিছু বাধা বিপত্তির মুখোমুখি হতে পারেন। অর্থাৎ আপনাদের কর্ম যে গ্যাজেটসগুলোর উপর নির্ভর করে দাঁড়িয়ে রয়েছে, হঠাৎ করে কোনো কারণ ছাড়াই সেই গ্যাজেটস খারাপ হওয়ার কারণে কর্মের গতি কিছুটা কমতে পারে। হতেই পারে কম্পিউটার রিলেটেড কাজকর্ম যারা করছেন, আপনার কম্পিউটারটি বিগড়ানোর ফলে 2-3 দিন আপনার কাজ বন্ধ রাখতে বাধ্য হলেন আপনারা। এই জাতীয় কিছু ঘটনা কিন্তু জানুয়ারি 2025-এ কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে ঘটতে পারে। এই মাসটিতে যারা বিবাহিত জীবনে রয়েছেন, অপর ব্যক্তির উপস্থিতির কারণে বিবাহিত জীবনে কিছুটা দ্বন্দ্ব বিবাদ তৈরি হতে পারে। এই তৃতীয় ব্যক্তি বলতে কিন্তু জ্যোতিষিক দিক থেকে শুধুমাত্র এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারই বোঝায় না, অর্থাৎ এখানে যে কোনো তৃতীয় ব্যক্তির একটা নেগেটিভ ইনফ্লুয়েন্স কাজ করতে পারে, যে নেগেটিভ ইনফ্লুয়েন্সের কারণে বিবাহিত জীবনে কিছু দ্বন্দ্ব বা বিবাদ বা বিতর্ক তৈরি হতে পারে। অর্থাৎ এই মাসটাতে তৃতীয় ব্যক্তির নেগেটিভ বুদ্ধি আপনাদের ফ্যামিলি লাইফে একটুখানি ডিস্টার্ব করতে পারে। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের পর থেকে 25 তারিখ পর্যন্ত অ্যাজ এ হোল সার্বিকভাবেই প্রাপ্তির জায়গাটা অনেকটাই বাড়বে। এই সময়টাতে অর্থাৎ জানুয়ারির ফার্স্ট উইকের পর থেকে 25 তারিখ এই সময়টার মধ্যে একাধিক বিগ অ্যাচিভমেন্ট আপনাদের লাইফে আসতে পারে। সেটা ব্যক্তি জীবনে হতে পারে, সেটা কর্মজীবনে হতে পারে, সেটা শিক্ষা জীবনে হতে পারে। কন্যা রাশি বা কন্যা লগ্নের যে সমস্ত জাতক জাতিকা সম্পত্তি বা জমি জমা বিক্রি করে নিজেদেরকে একটা স্থিতিশীল জায়গায় আনার চেষ্টা করছিলেন বা একটা বেশ পরিচ্ছন্ন জায়গায় নিজেদেরকে আনার চেষ্টা করছিলেন, কিন্তু কিছুতেই সেটা পেরে উঠছিলেন না, জানুয়ারি 2025-এ কিন্তু দেখবেন আলটিমেটলি আপনারা জমি জমা বা সম্পত্তি বিক্রি করতেও সক্ষম হবেন এবং নিজেদেরকে একটা বেশ পরিচ্ছন্ন জায়গায় আনতে পারবেন। দীর্ঘদিন ধরে রাশিতে কেতুর অবস্থানের কারণে, সপ্তমে রাহুর অবস্থানের কারণে যারা সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন, অর্থাৎ ভীষণ রকমভাবে যাদের মধ্যে ইনডিসিসিভনেস কাজ করছিল, সেটা কিন্তু অনেকটাই কমবে। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের জন্ম ছক যদি বেশ সাপোর্টিভ হয়, যদি একটা শুভ গ্রহের মহাদশা বা অন্তর্দশার মধ্যে আপনারা থাকেন, তাহলে কিন্তু এই মাসটাতে একাধিক বড়সড় সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন এবং সেই সিদ্ধান্তগুলোকে বলবৎ করতেও পারবেন। এই মাসটাতে বিজনেস লাইফে, পার্টনারশিপে যারা কিছুটা প্রবলেম ফেস করছিলেন, সেই প্রবলেম থেকেও নিজেদেরকে বের করতে পারবেন। জানুয়ারি 2025-এ কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক বা জাতিকারা বিজনেস এক্সপ্যানশন করতে পারেন, সেক্ষেত্রেও যথেষ্ট ভালো ফল পাবেন। বিজনেস এক্সপ্যানশনের ক্ষেত্রে যারা একটুখানি হলেও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন, তারাও একটা স্থায়ী সিদ্ধান্তে উপনীত হতে পারবেন। আলটিমেটলি জানুয়ারি 2025-এ বিজনেস লাইফটাকে নিজেদের বুদ্ধির দ্বারা বা প্রচেষ্টার দ্বারা অনেকটাই প্রমোট করতে সক্ষম হবেন কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকারা।
জানুয়ারি মাসটাতে গ্রহগত শুভ অবস্থানের ফলে একাধিক শুভ ঘটনার মধ্যে আপনারা পড়তে পারেন। এর পাশাপাশি যদি আপনারা শুভ সময়ের মধ্যে থাকেন তাহলে একাধিক শুভ পরিবর্তন আপনারা এক্সপেক্ট করতে পারেন। তার কারণ জ্যোতিষে যে রাশিফলগুলোকে বলা হয় বা ঘোষণা করা হয় সেটা কিন্তু গোচর ফলের ওপর ভিত্তি করে। তাহলে গ্রহগত অবস্থানের কারণে যে ফল সেটা যেমন এখানে তুলে ধরা হচ্ছে, পাশাপাশি একটা ব্যক্তির যে বর্তমান সময়ের মধ্য দিয়ে চলছে, যেটাকে আমরা মহাদশা বা অন্তর্দশা বলছি, সেটিও যদি সাপোর্টিভ হয় তাহলে একজন জাতক বা জাতিকা কিন্তু যথেষ্ট ভালো ফল পেতে পারেন। জানুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত লাভ লাইফ একদমই ঠিকঠাক থাকার কথা। 15 তারিখের পর যেই রবি মকরে প্রবেশ করবেন, অর্থাৎ আপনাদের পঞ্চমভাবে সঞ্চার করবেন, এই সময়টাতে প্রেম জীবনে একটুখানি হলেও মানসিক দূরত্ব তৈরি হতে পারে। দেখা গেল খুব মাইনর ইস্যু বা ছোটোখাটো বিষয়, সেটাও আপনাদের ক্ষেত্রে একটু বড় আকার নিল। রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু জানুয়ারি মাসের সেকেন্ড হাফটাতে আপনাদের বেশ কেয়ারফুলি লাভ লাইফটাকে হ্যান্ডেল করা উচিত। 20 তারিখের পর যারা জবলেস রয়েছেন তারা নতুন কর্ম এক্সপেক্ট করতে পারেন। 20 তারিখের পর যারা চাকরি জীবনে রয়েছেন কর্মক্ষেত্রে কিছু উন্নতি পেতে পারেন। এই সময়টাতে দেখবেন আপনাদের কর্মস্থানে বা কর্মস্থলে একটা শান্তির বাতাবরণ তৈরি হবে বা মানসিক প্রশান্তির জায়গা পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। জানুয়ারি মাসের 4 তারিখের পর থেকে পুরো মাসটাতেই কোনো বড় ধরনের স্বাস্থ্যজনিত সমস্যা হওয়ার কথা নয়। হেলথ সেক্টর কিন্তু ভালো থাকারই কথা, ছোটোখাটো কিছু প্রবলেম বাদ দিলে। মঙ্গলের বক্র গতিতে মিথুন রাশিতে সঞ্চার হলে একদিক থেকে যেমন মঙ্গল তিনি নিচস্থ অবস্থান থেকে বেরিয়ে যাবেন, অন্যদিক থেকে শনি মঙ্গলের দৃষ্টি সেটারও কিন্তু ঘটছে সমাপ্তি। এটাও কিন্তু অ্যাস্ট্রোলজিক্যালি একটা বেশ ভালো ইভেন্ট। 20 তারিখের পর যারা সেলস অ্যান্ড মার্কেটিংয়ে রয়েছেন, যারা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন, তাদের কমিউনিকেশান স্কিল অনেকটাই বাড়বে। তারা অপর ব্যক্তিকে খুব সহজেই প্রভাবিত করতে পারবেন, তাদের সাকসেস রেট অনেকটাই বাড়বে যেই মঙ্গল মিথুনে সঞ্চার করবে। যারা উচ্চশিক্ষায় রয়েছেন তারা বেশ ভালো ফল আশা করতে পারেন, তারা একাধিক শুভ ঘটনার মুখোমুখি হবেন। শিক্ষা জীবনে আটকে থাকা কাজগুলো এই সময়টাতে দেখবেন আপনারা করতে পারবেন। একাধিক শুভ পরিবর্তন কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক বা জাতিকারা আশা করতে পারেন, বিশেষত যারা হায়ার এডুকেশানে রয়েছেন। যদি জন্মছকে শুভ মহাদশা এবং অন্তর্দশা শুভ গ্রহের চলে, তাহলে কিন্তু এই মাসটাতে বিবাহের সংযোগ আপনারা গ্রহগত কারণে পেতে পারেন। বার্থ চার্ট যদি সাপোর্টিভ হয় তাহলে এই মাসটাতে আপনারা ম্যারেজ ফাইনাল করতে পারেন, কিন্তু বার্থ চার্ট যদি সাপোর্টিভ না হয় তাহলে কিন্তু ম্যারেজ ফাইনাল করা উচিত হবে না। যে কোনো ধরনের সৃষ্টিধর্মী কাজের মধ্যে যারা রয়েছেন, যারা সৃজনশীল কাজকর্ম করছেন, তারা এই মাসটাতে দেখবেন একটা বেশ ভালো ফাইন্যান্সিয়াল গ্রোথ দেখতে পাবেন। এই মাসটাতে আপনাদের আর্ট ওরিয়েন্টেড সাবজেক্টের প্রতি আগ্রহ বা ইচ্ছে বাড়বে, সৃজনশীলতার প্রতি কিন্তু একটা বেশ ভালো ইন্টারেস্ট আপনারা ফিল করবেন। এই মাসটাতে যত বেশি প্রাইভেসি পলিসি মেনটেন করতে পারবেন, সাকসেস রেট দেখবেন আপনাদের ততটাই বাড়বে, যাদের জন্ম রাশি বা লগ্ন কন্যা তাঁরা। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কন্যা রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা 2025 সালের এই জানুয়ারি মাস অর্থাৎ প্রথম মাসটা কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, জানুয়ারি 2025-এ অতীত আমলের কোনো সমস্যা বা শত্রুতা হঠাৎ করে নতুন করে আবার গজিয়ে উঠতে পারে বা সমস্যা তৈরি করতে পারে। পেশাগত ক্ষেত্রে যদি হঠকারিতা ত্যাগ করেন তাহলে খুব ভালো ফল পেতে পারেন, কিন্তু হঠকারিতা যদি থাকে তাহলে পেশাগত জায়গাটাতে কিন্তু একটুখানি হলেও ধাক্কা খেতে পারেন। অর্থ সঞ্চয়ের প্রবণতা, ইচ্ছে, আগ্রহ এগুলো পুরো মাসটাতেই আপনাদের অনেক বেশি বাড়বে। জানুয়ারি দ্বিতীয় এবং তৃতীয়, সেকেন্ড উইক এবং থার্ড উইক, এই দুটো উইকে দেখবেন বেশ কিছু উল্লেখযোগ্য আর্থিক পরিবর্তন পাবেন। যারা কর্মহীন রয়েছেন উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতক বা জাতিকা 2025-এ জানুয়ারি মাসে হঠাৎ কর্মপ্রাপ্তির যোগ তৈরি হতে পারে। এই মাসটাতে কিন্তু মানসিক অস্থিরতা বা চিত্ত চাঞ্চল্য আপনাদের তুলনামূলকভাবে একটু বাড়তে পারে। যে কোনো মানি রিকাভারির ক্ষেত্রে অর্থাৎ অর্থ পুনরুদ্ধারের ক্ষেত্রে কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা জানুয়ারি 2025-এ একটু প্রবলেমে পড়তে পারেন। কাজেই এই মাসটাতে টাকা পয়সা যদি কাউকে ধার দিতে হয় বা যে কোনো জায়গাতে টাকা পয়সা যদি ইনভেস্টও করেন, সেটা কিন্তু ভালো করে খতিয়ে দেখে নেওয়ার পরই আপনাদের করা উচিত, না হলে আর্থিক লোকসানের মুখে আপনারা পড়তে পারেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, তারা যদি মনে করেন জানুয়ারি মাসকে আরেকটু প্রমোট করবেন বা আরেকটু বেশি এনজয় করবেন, তাহলে আপনারা প্রত্যেক দিন 108 বার করে যদি রাহুর মন্ত্র পাঠ করেন বিশেষভাবে উপকৃত হতে পারেন। এর বাইরেও আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন যদি সূর্য নমস্কার করতে পারেন তাহলেও কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা জানুয়ারি মাসটাকে অনেকটাই প্রমোট করতে পারবেন বা অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন।
যাদের জন্ম নক্ষত্র হস্তা, তারা কিন্তু জানুয়ারি 2025-এ শিক্ষা জীবনে বেশ ভালো ফল পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা বারবার বাধা পাচ্ছিলেন সেই বাধা অনেকটাই কমবে এবং উচ্চশিক্ষাটাকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। এই মাসটাতে কিছু মাইনর ইনজুরি ঘটতে পারে, যে কোনো জায়গা থেকে সাডেন কিছু মানি বা হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে যাদের জন্ম নক্ষত্র হস্তা তাদের ক্ষেত্রে। এই মাসটাতে আপনাদের যে কোনো ব্যথাজনিত সমস্যা বা পেন ওরিয়েন্টেড প্রবলেম একটু ভোগাতে পারে। কর্মক্ষেত্রে লাইবিলিটিস এবং রেসপন্সিবিলিটিস দুটোই কিন্তু বাড়বে হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। বড় ধরনের কোনো অর্থলগ্নির ক্ষেত্রে হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের কিন্তু খুব কেয়ারফুলি এগোনো উচিত। যাদের জন্ম নক্ষত্র হস্তা, তারা যদি মনে করেন জানুয়ারি 2025-কে আর একটু প্রমোট করবেন বা এই মাসটাকে একটু বেশি এনজয় করবেন, তাহলে বাড়িতে যদি কোনো ভগবান বিষ্ণু বা লক্ষ্মীর ছবি বা মূর্তি থাকে, তাকে যদি একটি করে হলুদ ফুল আপনারা নিবেদন করতে পারেন, যথেষ্ট ভালো ফল পেতে পারেন। এর বাইরেও আপনারা যেটা করতে পারেন, পার্টিকুলারলি জানুয়ারি 2025-এ সেটা প্রত্যেকটা শনিবার হনুমান চল্লিশা পাঠ করলেও কিন্তু হস্তা নক্ষত্রে জাতক বা জাতিকারা যথেষ্ট ভালো ফল পেতে পারেন এবং এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, তাদের জানুয়ারি 2025-এ কিন্তু যে কোনো ফাইন্যান্সিয়াল ডিলিং অর্থাৎ যে কোনো আর্থিক লেনদেনের ক্ষেত্রে খুব সজাগ সতর্কভাবে এগোনো উচিত। এই মাসটাতে মেন্টাল প্রেশার বা মানসিক চাপ একটু বাড়তে পারে। কর্মক্ষেত্রে প্রতিযোগিতা বা কম্পিটিটিভনেস বাড়লেও রেট অফ সাকসেস কিন্তু অনেকটাই বাড়বে। এই মাসে গৃহ পরিবর্তন করার একাধিক যোগ আপনারা পাবেন। প্রেম জীবনে আপনাদের অতীতের ভেঙে যাওয়া প্রেম এই মাসটাতে জোড়া লাগতে পারে বা পুরনো প্রেম নতুন করে ফেরত আসতে পারে। লোয়ার পার্ট ইঞ্জুরির একটা পসিবিলিটিস জানুয়ারি 2025-এ রয়েছে। চিত্রা নক্ষত্রে জাতক বা জাতিকাদের বিজনেস লাইফে একটা বেশ ভালো বিজনেস গ্রোথ আপনারা দেখতে পাবেন যাদের জন্ম নক্ষত্র চিত্রা। চিত্রা নক্ষত্রে জাতক বা জাতিকাদের এডুকেশন সেক্টরে বা যারা পড়াশোনা করছেন তারা কিন্তু বেশ ভালো আশা করতে পারেন জানুয়ারি 2025 সালে। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, তারা যদি মনে করেন জানুয়ারি মাসটাকে আর একটু প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, তাহলে আপনারা প্রত্যেক দিন 108 বার দুর্গা নাম যদি জপ করেন, তাহলেও কিন্তু দেখবেন এই মাসটাকে আপনারা অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন এবং এই মাসটাকে অনেক বেশি প্রমোট করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।